আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর মামা দোকানে বসে গান শুনতেছিলাম নয়ালা ভাইয়ের।
Paginya malam.
তো হঠাৎ কল আসলো আমাদের গ্রাম থেকে, অনেক দূরের একটি গ্রাম থেকে, যে একটি ইঞ্জিনের কাজ করতে হবে। তো আমরা অবাক হয়ে গেলাম, এত সুন্দর গান শুনতেছিলাম নয়ালা ভাইয়ের। তো এখন আমাদের যেতে হবে। তো আমরা কি করলাম, একটি টমটম রিজার্ভ করে নিলাম। এই যে দেখুন, এটা প্রায় 300 কিলোমিটার স্পিডে চলতেছে, এতটাই স্পিড, প্রায় 300-র মতো আপনার স্পিড তোলা হয়েছে। আর দেখুন কি স্পিডে আমরা যাচ্ছি, এত স্পিডে যাচ্ছি আর কি, যে মনে হচ্ছে আমরা বিমানের মধ্যে বসে আছি। তো আমি আর মামা টমটমের মধ্যে বসে ভাবতেছি যে বাড়িটা কোথায়, ফোনের মাধ্যমে চিনে আমরা যেতে হবে। তো মাঝে মাঝে আমি আমার ফেস নিয়ে আসি, এই যে দেখুন আমি কি সুন্দর গোয়ামুড়ি হাসি দেই, আহা হা, আমার হাসিও কিন্তু অনেক সুন্দর, এটা সবাই বলে। তো যাই হোক, একটু ফেসও দেখানো ভালো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর হঠাৎ করে এসে টমটম বলতেছে যে এই ব্রিজে নাকি উঠবে না। এখন আমাদের কাছে হচ্ছে কি আপনার 6 কেজি ওজনের যে টুলসগুলো আছে, এখন এই টুলসগুলো আমাদের ওজন অনেক বেশি, এখন আমরা বাকি পথগুলো হেঁটে যেতে হবে। তো এখানে আমি আবার ক্যামেরা ঘুরিয়ে আমার ফেসের দিকে এনেছি, কারণ যেহেতু আমাকে অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো চলে আসলাম, এসে দেখি সামনে একটা ইঞ্জিন দেখা যাচ্ছে, এই যে দেখুন। ভাবলাম হয়তো এটা মনে হয়, পরে দেখি আসলে এটা না, আসলে আমরা এটা আরেক বাড়ির ইঞ্জিন দেখে নিচ্ছি। তো উপরে এই যে দেখুন আরেকটা ইঞ্জিন, এই যে দেখতে পাচ্ছেন। এখন এটার দিকে তাকিয়ে আছি, এটা কিনা এটা কিনা, কিন্তু মালিককে তো দেখতে পাচ্ছি না। পরে দেখি এখানে দেখুন আরেকটা গুঁড়া আছে। এখন হঠাৎ করে একজন লোক এসে বলতেছেন যে এই ইঞ্জিনটি, এখন দেখা যাচ্ছে ইঞ্জিনটি এতটাই জাম, এই যে চাকার মধ্যে আমরা যদি পাঁচজনেও ধরে ঘুরাতে চাই, এই ফ্লাই হুইল কিন্তু ঘুরাতে পারবো না। তো হঠাৎ করে মালিক এসে এটাই দেখিয়ে দিলেন। এখন ইঞ্জিন দেখে তো আমরা ফিদা হয়ে গেলাম, ইঞ্জিনের কি অবস্থা। আরে বাপরে বাপ, এটা তো এখন এরকমই সিজ করা ইঞ্জিন, এখন এটাকে কিভাবে খুলবো, মানে এই জামটা কীভাবে ছুটাবো, এটাই আমরা টেনশনের মধ্যে। তো যাই হোক, এখন আমরা কিছু জিনিস খুলে নেই। আগে আমাদের এয়ার ক্লিনার খুলে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমাদের ইনজেক্টর ক্যাপ আছে, এখানে আছে আপনার যে প্রেশার লাইন যেটা, এটাও খুলে নিচ্ছি, এই যে। তো এসব খুলে খুলে আগে হেডটাও আমরা আউট করে নেব, যে কারণে এটা খুলতে যাতে সুবিধা হয়। আর মালিকের যে ইঞ্জিন, এটা আলিম কোম্পানির, এটা আলিম কোম্পানির এই সর্বপ্রথম নাই খোলা হচ্ছে। ইঞ্জিন সিজ করে যে বাড়িতে ফেলে রাখা হয়েছিল, আর এটা খোলা হয় নাই, অনেক মেঘ বৃষ্টি কত কিছু খাইছে, মানে এটা বলার বাহিরে ইঞ্জিনের পেট ভরে গেছে। তো আমরা রকার আর্ম খুলে নিয়েছি, এখানের যে নাট আছে এগুলো খুলে আমরা রকার সেটটি বের করে নিচ্ছি, এই যে দেখুন। তো রকার সেট দেখে খুব ভালো লাগতেছে, কারণ রকার সেটটি খুবই ভালো। ফুস রড দেখতে পাচ্ছেন কি ভালো, একদমই রড। তো এখন ব্যাক কাভারটি খুলতে হবে, তো আমরা ব্যাক কাভারটি খুলে নিচ্ছি, এই যে দেখুন। খুলে আমরা দেখবো এখন কানেক্টিংয়ের অবস্থা কি। আরে সর্বনাশ, এটা তো দেখি একদমই উপায় ছাড়া কাজ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, সিআর বিয়ারিং পুড়ে একদম যে গুঁড়াগুলো আছে, যে ময়লাগুলো, এগুলো একদম আপনার ব্যাক খাবারের সাথে এসে লেগে গেছে। এত পরিমাণে এটা সিজ করেছে, অনেকবার মনে হয় স্টার্ট করা হয়েছে। তো আমাদের ওইদিকে যে পানির যে গেট আছে এটা খুলে দিয়েছি, কিন্তু ওই দিক দিয়ে আস্তে আস্তে বের হচ্ছে। বোঝা যাচ্ছে যে পুরো দিনটাই এই পানির অপেক্ষায় চলে যাবে। তাই আমরা এখন হেডটি খুলে নিয়ে একদম পুরোপুরি বের করে নিচ্ছি, যাতে একসাথে বেরিয়ে আসে সব, কারণ এদিকে অপেক্ষা করলে তো আর আমাদের হবে না। তো এখন আমরা পিস্টনটি বের করার চেষ্টা করতেছি, কারণ অনেক কষ্টে আমি আর মামা এই যে ফ্লাই হুইলটির যে ক্র্যাঙ্কশাফট সিজ করে জাম হয়েছিল, অনেক কষ্টে কিন্তু আমরা এটাকে ঢিলা করেছিলাম। তো আমরা ক্যাপটি খুলে নেই, খুলে নিয়ে আমরা দেখবো ক্র্যাঙ্ক কীভাবে পুড়লো, মানে কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এখানে এমনভাবে পুড়ে গেছে যা বলার বাহিরে। তো এই ইঞ্জিনটি সম্পূর্ণ আমরা খুলবো এবং দেখবো এক এক করে কি কি হয়েছে। তো আপনারাও আমাদের সাথেই থাকবেন, কেউ স্কিপ করবেন না, কেউ চলে যাবেন না। অবশ্যই আমার ভালোবাসার মানুষগণ আমার সাথেই থাকুন। তো এখন আমরা পিস্টনটি ধাক্কা দিয়ে দিয়ে বের করতেছি। তো অনেকটাই শক্ত লাগতেছে, কারণ হচ্ছে কি আমাদের সিলিন্ডারের কলারের যে ময়লা আছে এটা আগে আমাদের পুরনো রিং দিয়ে ঘষা উচিত ছিল, তাহলে কিন্তু এটা আরও সহজেই বের হয়ে যেত। তো এখন আমরা বের করে নিচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে 16 HP dolphin engine, আলিম কোম্পানির। তো এই ইঞ্জিনের যে ওজন আছে, এটা ওজন শুনলে আপনারা হয়তো অনেকেই মানে ফিদা হয়ে যেতে পারেন, 145 কেজি। এবার বুঝে নিন কত ওজন এই ইঞ্জিনের মধ্যে। এখন আমাদের সাইড কাভারটি খুলে নিচ্ছি। এই যে দেখুন সাইড কাভারের যে বোল্টগুলো আছে এক এক করে সব খুলে নিচ্ছি। সাইড কাভার খুলে দেখবো আসলে পিনিয়ন সেটের কি অবস্থা। তো ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আপনাদেরকে দেখাবো এই ইঞ্জিনে কি কি নষ্ট হয়ে গেছে। তো আমার ভালোবাসার মানুষগণ অবশ্যই আমার সাথেই থাকবেন, আমার পেরপেরিও ভালোভাবে আপনারা শুনবেন। তো বল্টুগুলো খোলার পরে আমাদের সাইড কাভারটি এখানে বডির সাথে আটকে গেছে, ব্লকের সাথে, মানে ব্লক ছাড়তে চাচ্ছে না এই সাইড কাভারকে। তো এখন টান দিয়ে একদম বের করে নেওয়ার পরে আমরা দেখে তো হতবাক। এই যে দেখুন মনে হচ্ছে যে এখানে কেউ কাদা দিয়ে রাখছিল। এই যে দেখুন কি অবস্থা, গভর্নর পিনিয়নের কি অবস্থা, এবং এই যে ভিতরে মনে হচ্ছে যে কাদা কেউ দিয়ে রাখছে, এরকম গ্যাস করছিল এই ইঞ্জিন। এখন যে গভর্নর পিনিয়ন আছে এটা কিন্তু বের হচ্ছিল না, কারণ এখানে জাম হয়ে আছে। আর আমরা ক্যাম শাফটটি কিন্তু বের করেছি। এই যে দেখুন গভর্নর পিনিয়নটাকে কিন্তু আমরা নাড়াতেই পারছি না, এমনভাবে চাপ হয়ে বসে গেছিল। তো এখন ফ্লাইহুইল আমরা রানিং করে করে দেখতেছি কি অবস্থা। তো এখন আমাদের ফ্লাইহুইলটি কিন্তু এই হালারের মধ্যে রেখে খোলা যাচ্ছে না। এখন আমাদের এই ইঞ্জিনটি এখান থেকে আউট করে নিচে নামাতে হবে, কারণ এখানে ইঞ্জিনও আমাদের সাথে রাগ করেছে, বলতেছে যে তোমাদেরকে এত আরামসে ইঞ্জিন খুলতে দেবো না, একটু কষ্ট করে আমাকে খুলতে হবে, এটাই বলতেছিল ইঞ্জিন। তো এখন আমাদের এই যে জামনাটের যে ঘেরেং জামনাটের যে এখানে রিপিট করা আছে এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আরে বাপ রে বাবা, আমাদের যে এই চাকা র্যাঙ্কসটাও উড়াল দিয়ে দিছে, এরকমই মানে হেভি হয়ে আছে এই নাটটি, কিন্তু এত বছরের মধ্যে খোলা হয় নাই। তো আমরা এই নাটটি এখন খুলে নিয়েছি। এই যে দেখুন নাটটি খুবই কষ্ট করে খুলে নিয়েছি। ভিডিওতে কিন্তু দেখাচ্ছে অল্প সময় লাগছে, কিন্তু এই নাটটি খুলতে আমাদের অনেকটা সময় লেগেছে। এই চাকাটা যে ফ্লাইহুইলটিও কিন্তু আমাদের খুলতে অনেকটাই কষ্ট হয়েছিল, কারণ এটা হুলার নাট কিন্তু আমাদের এতটাই মজবুত ছিল যে হুলার নাট সহ নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমরা যেভাবেই হোক আমরা সাকসেস হয়েছি, এই ফ্লাইহুইলটি কিন্তু আমরা বের করে নিয়েছি, আমাদের হুলার দিয়ে এটাকে কিন্তু খোলাতে সক্ষম হয়েছি।
তো এটা ফ্লাইহুইল দিয়ে খুললে অনেকটাই ভালো হয়, কারণ হচ্ছে গিয়ে এখানে হাতুড় বা হ্যামার ব্যবহার করে খুললে আমাদের ফ্লাইহুইলটিও নষ্ট হয় এবং হাউজিংয়েও স্পট পড়ে যায়। তো আমরা এটা খুলে নেওয়ার পরে এখানে যে চাবি আছে এই চাবিটি আউট করতেছি। যদি এই চাবি আউট না করি তাহলে কিন্তু আমাদের হাউজিং বের হবে না। তো আমরা চাবিটি এভাবে টুকিয়ে টুকিয়ে স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা কিন্তু চাবিটি এখান থেকে আউট করে নিলাম। এখন আমাদের যে এখানে আপনার মোবিল লাইন আছে হাউজিংয়ের সাথে, এটা খুলে নিলাম। এই যে দেখুন, তো আমি আমাকে বলছিলাম এটা ভেঙে ফেলো, টুকরা টুকরা করে খুলে ফেলো, যাই হোক যা হবার আমার হবে, মালিকের হবে, আমাদের কি। তো এখন আমরা কি করেছি, এই যে হাউজিংয়ের যে বল্টুগুলো আছে এক এক করে সব খুলে নিয়েছি। আর বল্টুগুলো খুব সুন্দর হয়ে বের হচ্ছে, কারণ এই সর্বপ্রথম আমরা কিন্তু এই ইঞ্জিনটি খুলে নিচ্ছি। এই যে দেখুন, আহারে কি সুন্দর নাটের যে সৌন্দর্য, এই যে বল্টুগুলারও অনেক সৌন্দর্য লাগতেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কি ময়লা, এই ময়লাগুলো আমাদের ঘষতে ঘষতে কি 2 দিন যেতে পারে, এরকমই 2 দিন যেতে পারে। এখন আমাদের এই হাউজিংটি ক্র্যাঙ্কটি বের করতে হবে। এখন সাথে সাথে আমরা মোবিল পাম্পটিও খুলে নিচ্ছি। আর এই সিজ হওয়ার মেইন কারণ হচ্ছে গিয়ে কি জানেন, এই মোবিল পাম্পটি একদমই ড্যামেজ। আর বিশেষ করে যে মোবিল ট্রেনার আছে, এই মোবিল ট্রেনারের মধ্যে যে আপনার কাপড়ের টুকরো লেগে একদম মুখটা বন্ধ হয়ে গেছে, যে কারণে সে এখান দিয়ে মোবিল টেনে আনতে পারে নাই। তো এখন দেখতে পাচ্ছি আমাদের মোবিল পাম্পও কিন্তু আমাদের সাথে নাটক শুরু করতেছে। এখান থেকে মোবিল পাম্পও আসতেছে না, যে ব্যালেন্সার কিন্তু মোবিল পাম্পকে জড়িয়ে রেখে দিয়েছিল, এতটাই তাদের ভালোবাসা হয়েছিল, গভীরতা। তো আমরা এখন এখান থেকে মোবিল পাম্প আউট করলাম। এখন আমাদের ক্র্যাঙ্ক শাফটের পাশায় দিতেছি, হাতুড়ি দিয়ে আঘাত করতেছি। এখন দেখতে পাচ্ছি যে পাশায় বাড়ি খেয়ে কিন্তু এদিক দিয়ে হাউজিং নিয়ে বের হয়ে যাচ্ছে। তো ভালো করে কিছুতে পাশায় বাড়ি দিলে কিন্তু সবাই ঠিক হয়ে যায়। তো হাউজিং বের করার পরে তো আমরা তো অবাক হয়ে গেছি। এই যে দেখুন ক্র্যাঙ্ক শাফটের যে অবস্থা, যেখানে আমাদের মেইন বিয়ারিং বসে এখানে যে মনে হচ্ছে যে পাতিলার খালি লেগে গেছে, এরকম অবস্থাভাবে পুড়ে গেছে। আর এখানে যে আমাদের পুশ গাইডগুলো আছে এগুলা কিন্তু ভালোই আছে, এগুলাতে তেমন একটা কিছু নাই। কিন্তু এই যে অবস্থা, এটার অবস্থা দেখে কিন্তু এখন আমাদের নতুন করে ব্যবস্থা নিতে হবে, এই ক্র্যাঙ্কশাফট কিন্তু চেঞ্জ করে নিতে হবে। তো আমরা মালিককে বলেছিলাম যে এই ক্র্যাঙ্কশাফটকে চেঞ্জ করবেন নাকি আপনি এইরকমই গ্রান্টিং করে এই ক্র্যাঙ্কশাফট দিয়ে কাজ করে নেবেন। তো উনি বলতেছেন নতুন নিয়ে আসবেন। তো দেখা যাক, উনি অনেক কিছু ভাবনা চিন্তা করার পরে উনি বলতেছেন যে কত টাকা খরচ হতে পারে। তো আমরা ওনাকে লিস্ট দিয়েছিলাম সর্বমোট আপনার 10,000 টাকা খরচ আসতে পারে। তো আপনি যদি 10,000 টাকা খরচ করে নেন তাহলে এরকমই হবে। তো এই ইঞ্জিনের যে মেইন হচ্ছে ক্র্যাঙ্কশাফট এবং 4টি ওয়েটের বিয়ারিং লাগবে এবং হেডের কাজ ফাইবার এবং আপনার সাথে লাগবে এখানে নজেল প্লাঞ্জার সেট। আর বিশেষ করে ক্র্যাঙ্কশাফটের সাথে আমরা কিন্তু নতুন মেইন বুশ, সিয়ার বিয়ারিং এগুলো পেয়ে যাব এবং আমাদের বিঞ্জু ওয়াশার লাগবে এবং ইঞ্জিন গাসকেট সেট লাগবে। আর বিশেষ করে আমাদের হেডটি কিন্তু ভালো করে কাজ করিয়ে আনতে হবে। আর সবচাইতে বেশি যেটা লাগবে সেটা হচ্ছে গিয়ে আমাদের ইঞ্জিনটি ভালো করে পরিষ্কার করতে হবে।